মারকটকি হাত পাখা সবাই বলো হাত পাখা মারকট কি হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ শুনেন শুনেন দেশের মানুষ শুনেন দিয়া মন শুনেন শোনেন দেশের মানুষ শুনেন দিয়া মন এই মুহূর্তে প্রয়োজন নেতা একজন এই মুহূর্তে যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি সোনালি দিয়ে নামতে ফিরে সবাই মিলাও হাতে হাত হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ শোনেন শোনেন দেশের শোনেন দেশের দিয়া মন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন যোগ্য নেতার নেতা নয় নীতি চাই হাত পাখা হাত পাখা বলো হাত পাখা হাত পাখা বলো প্রয়োজন যোগ্য নেতা একজন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে